গতকালকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, মুশফিকুর রহিম বাংলাদেশের ক্রিকেটার, চিনেন না? মুশফিকুর রহিম ইমামতি করতেছে আর পেছনে অন্যান্য ক্রিকেটাররা তার পেছনে নামাজ আদায় করতেছে। আলহামদুলিল্লাহ বলেন। ভালো না খারাপ? কোরআনের বিধান নামাজ, এটা বাংলাদেশের প্রত্যেকটা ক্ষেত্রে মুসলমানরা পালন করুক। এই নামাজের দৃশ্য দেখলে আপনার কলিজায় মানে ঠান্ডা লাগে না? আপনার অন্তর শীতল হয় না? আপনার চক্ষু শীতল হয় না? হয়। এই নামাজের দৃশ্য দেখার পরে কিছু কিছু মানুষ অনলাইনে দেখলাম কমেন্ট করছে যে বাংলাদেশ ক্রিকেটের মধ্যেও মনে হয় জঙ্গি ঢুকছে। এই তো বাংলাদেশের চিত্র। এটা কি রাজনৈতিক কথা? দেখেন, তারা ক্রিকেট খেলে, এটা তাদের জগৎ। কিন্তু আল্লাহর নবী যে বলেছে, আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নামাজের সময় হয়ে গেছে, সঙ্গে সঙ্গে তুমি নামাজে দাঁড়িয়ে যাও, সঙ্গে সঙ্গে তুমি ওয়াক্তমতো নামাজ আদায় করো। তো একজন ক্রিকেটার আল্লাহকে বিশ্বাস করে ফিল্ডে নামাজ আদায় করলে সমস্যাটা কোথায়? কথা বলে না। এখন আজান হয়ে গেছে, এখানে যদি আপনাদেরকে নিয়ে নামাজ আদায় করি সমস্যা আছে? ওই যে ওখানে ক্ষেত খামারে কাজ হচ্ছে, কথার কথা, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আপনি যদি নামাজ আদায় করেন সমস্যা আছে? সমস্যা কাদের জানেন? যারা বাম রাম নাস্তিক, তার সিরা পাগল। আরো যারা বলেন ঠিক কিনা? বন্ধুরা, আবার আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন, অমক তমক, এগুলো কোনো বিষয় না। আপনি যেই দলই করেন, আপনাকে কোরআনকে ভালোবাসতে হবে, আল্লাহকে ভালোবাসতে হবে। আরো যারা বলেন ঠিক কিনা? সুতরাং যারা মুশফিকুর রহিমদের নামাজ দেখার পরে যাদের গায়ে আগুন জ্বলে গেছে, এরা বাংলার জমিনের বড় বড় নাস্তিক মুরতাদ, ঠিক কিনা? ক্রিকেটাররা নামাজ পড়ে, তোমার সমস্যাটা কোথায়? এত জ্বলে কেন? তুমি যে নামাজ পড়ো না, আমরা তো তোমার বাধা দিই না। কথা বলেন, তুমি যে নামাজ পড়ো না, আমরা কি বাধা দিই? কোন মানুষ যদি নামাজ না পড়ে, আমরা বলি ভাই নামাজে আসুন। কারণ কি? নামাজটা আপনাকে জান্নাতের পথ দেখায়, নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যাবে। নামাজ হচ্ছে আল্লাহর সঙ্গে সাক্ষাতের মাধ্যম। নামাজ যার নাই তার ঈমান যেন নাই, ঠিক কিনা? কেউ যদি নামাজকে অস্বীকার করে, সে কি মুসলমান থাকবে? সে কাফের হয়ে যাবে, সে কাফের হয়ে যাবে। হোক সে ক্রিকেটার, নায়ক, গায়ক, যাই হোক, সাধারণ মানুষ নামাজকে অস্বীকার করলো, সে কাফের হয়ে গেল।